আসসালামু আলাইকুম। দুই হাজার শিক্ষাবর্ষের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নতুন সিলেবাসের আলোকে আজকে আমরা আলোচনা করব নৈর্ব্যক্তিক প্রশ্ন নিয়ে। বন্ধুরা, নৈর্ব্যক্তিক প্রশ্ন পনেরোটি এমসিকিউ থাকবে এবং দশটি এক কথা উত্তর থাকবে। তো আজকে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি এই অধ্যায়ের যত এমসিকিউ গুলো আছে সেগুলো আজকে আমরা আলোচনা করব। ধৈর্য সহকারে তোমরা ভিডিওটি দেখে নিবে। আর তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ নাম্বার থাকবে, অ্যাসাইনমেন্টের উপর দশ নাম্বার, অনুসন্ধানমূলক কাজে দশ নাম্বার, আর হচ্ছে শ্রেণী কাজ দশ নাম্বার। বন্ধুরা, এখানে দেখো, এটা হচ্ছে তোমাদের নতুন মানবন্টন। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে দশটি, একটা দুই করে বিশ নাম্বার। এরপরে দৃশ্যপট বিহীন রচনামূলক থাকবে এবং নির্ভর রচনামূলক থাকবে। চলো আমরা আজকে এমসিকিউ নিয়ে আলোচনা করব। বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে, এটি তোমাদের প্রথম অধ্যায়। এখান থেকে বলা হচ্ছে বিভিন্ন উদ্দেশ্যে আমরা একে অন্যের সঙ্গে কি করে থাকি, উত্তর যোগাযোগ। এভাবে চারটি অপশন দেওয়া থাকবে, বহু নির্বাচন প্রশ্ন যেটা বলা হয়। তো এখানে এইভাবে পনেরোটি থাকবে, পনেরোটা পনেরো নাম্বার থাকবে। এরপর দেখা যায় যোগাযোগের মাধ্যম কয়টি, তিনটি। এরপর বলতে পারো নন্দিত নরকে বইটির রচয়িতা কে, উত্তর হবে হুমায়ুন আহমেদ। বন্ধুরা, তোমরা ভিডিওটি পজ করে অথবা স্ক্রিনশট নিয়ে তোমরা পড়ে নিতে পারো। এরপরে দেখো এখানে রয়েছে শ্রেণীকক্ষে পাঠদানে যোগাযোগের কোন মাধ্যম ব্যবহৃত হয়, উত্তর হবে লিখিত প্রত্যক্ষ। এরপরে বয়সের তুলনায় কার গলা ভারী, উত্তর হবে বদিউল। এইভাবে করে তোমরা পড়ে নিতে পারো। এরপরে দেখো বাইশ থেকে কয় মাস পরে বদিউল ঢাকা এসেছে, উত্তর হবে তিন মাস। এরপরে এখানে দেখো আহ সোমবার কে আসবে, উত্তর হবে আহ রাত্রি অপালা। এরপরে দেখো এখানে গেরিলা অপারেশনের দায়িত্ব কার, উত্তর হবে বদিউল আলমের। এরপরে দেখো আহ এখানে আহ এই যে এখানে দেখো তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ পর্যন্ত। এরপরে জুম বৃষ্টির অর্থ কি, হ্যাঁ একটানা বৃষ্টি, এই যে বিয়াল্লিশ পর্যন্ত তোমরা পড়ে নিবে। তাহলে প্রথম পৃষ্ঠায় একুশটি আর এখানে হচ্ছে বিয়াল্লিশটি, আহ এখানে আরো একুশটি, মোট বিয়াল্লিশটি তোমরা শিখে নিতে পারো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।